কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আজ হাইলাকান্দি জেলার একত্রিশটি ভোট কেন্দ্রে পুনরায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যিক নির্বাচন আয়োগের নির্দেশ অনুযায়ী চলছে এই ভোটগ্রহণ প্রক্রিয়া। একত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্রে পুনরায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে হাইলাকান্দি জেলায়। পুনরায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হওয়া ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের দীর্ঘ লাইন সকাল থেকেই পরিলক্ষিত হয়েছে। পুরুষ মহিলা পুনরায় নিজেদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করতে বেরিয়ে এসেছেন। পুনরায় ভোটগ্রহণকে কেন্দ্র করে ভোট কেন্দ্রগুলিতে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, মোতায়েন করা হয়েছে সেন্ট্রাল এক্সিকিউটিভ ফোর্স।
কত বয়স দাদা এন?
তার বয়স কম কম আশি হইব, মানে আশি প্লাস হইব।
হাঁটতে পারে না বোধহয়।
না না, হাঁটতে পারে না, ধীরে ধীরে হাঁটান।
কি ভোট দেওয়া নেই আনছে?
হ্যাঁ, ভোট দেওয়া আছে।
আবার দিলা, দুইবার দিলা নি?
হ্যাঁ, দুইবার দিলাম।
হুম, পারবা নি ভোট দিতে?
না, চোখে দেখে না। নিজে মারতে হতো, আমি মারতে হ্যাঁ হয়েছে।
কটা থেকে লাইনে ধরছন?
ওই ভাষা তো।
পাঁচটা তো আপনার এখানে আবার কেন বুট হর?
ও তো তোর বাটিয়ান হরিয়া দেন।
আজকের বুটটা কিরকম চলে?
সুন্দর চলে।
সুন্দর চলে না?
স্টার্ট হয়েছে, ভালো লাগে।
আবার ভোট দিতে লাগে?
আবার দিতে লাগে।
কারে নিয়ে আইছেন?
বাচ্চা নিয়ে আইছি।
সকাল সকাল ছটা থেকে লাইন দিল?
ছটা থেকে আইছি বিয়ানে।
আর কখন লাইন আছে? কষ্ট?
কষ্ট, বহুত কষ্ট, বহুত কষ্ট।
বারো সামারিকোনার জিপির চারটি সেন্টার রিপোল হয়েছে। এর মধ্যে এখন বর্তমানে আমরা উপস্থিত আছি যে ছয়শো বাহাত্তর নং সামারিকোনা এলপি স্কুল। কালকে অতি সুন্দরভাবে হয়েছিল ভোট, কোনো ঝামেলা হয়নি। ও এজেন্ট যারা ছিলেন তারাও কি সতর্কতা অবলম্বন করছিল না যে এখানে সি যে ফর্ম একটা আসিল না, কাউন্টিং পরে যে কতটি ভোট কাস্ট হয়েছে, এই যে সি ফর্ম আসিল এটা কোথায় হারিয়ে গিয়েছে, তার কারণে যে আজকে আবার রিপোল ভোট ভোটের সিদ্ধান্ত সরকার দিয়েছে। তাই আমি মানুষদেরকে বলছো যে কালকে আগামী দিন যেভাবে পরিশ্রম করে দিচ্ছে, আগেও নিজের মূল্যবান ভোটটা আজকেও যাতে পরিশ্রম করে দেন। আর তাই বলে এখন আমার বক্তব্য।
কেন আমি দাঁড়াইতে আছি, ফজর নামাজ পড়িয়েও আমি কেন আছি আর এখনো দাঁড়িয়ে আছি। আমরা ভোটটা দিতাম, ভোট দিবার লাগে আমরা আইছি অকল। সকাল পাঁচটা থেকে আমি এখানে আছি। জি, যে দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছে, দেওয়াত গেলে কিতাব পরে একটা বিশৃঙ্খলা লাগছে, নিজে আসলাম না আর দিয়া গেছে গিয়া। এখন আবার ইয়ের বুটটা আমরা সুন্দর করে দিতাম হলে আমরা সুন্দর করিয়া সরকারে দিবার লাগে আমরা চেষ্টাও। হ্যাঁ, আর এখনও তো যাই আমরা রোদের মধ্যে উবাত মাথা তার সইব না, মাথার বেদনায় বুটটা আমরা সুন্দর হইয়া দিতাম হলে আমরা ওটাও আমরা চাইছি।
জেলা পরিষদ তো পাইকান, কালীনগর পাইকান।
আবার কেন ভোট?
আবার তো উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল, কিন্তু কোনো জায়গাত হয়েছে, কোনো জায়গাত হয়েছে না। তারপরেও এটা জায়গাত বেসনকেলা হয়েছে না, এরপরেও মানে দিতে চাইছে আর কি, দিছে, কোনো অসুবিধা নাই। এরপরেও শান্তিপূর্ণভাবে সুন্দরে চলে ভোট।
তো রোদের মধ্যে ভোট,
খুব বেশি কষ্ট আর এরপরেও দিতে লাগে আর।
ছাত্রী নিয়ে আইছে, ছাত্রী নিয়ে কত সময় থেকে দাঁড়ানো?
জি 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 প্রায় সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে, সাড়ে তিন ঘন্টা।
ওটাও আর কি, যাতে সুন্দর মতো ভোটটা হোক, যে হোক সুন্দর মতো পাক ভোটটা, কোনো ঝামেলা হোক না, ওটার লাগেও মানে রিকোয়েস্ট আর কি।
দুই তারিখ দিছিলা ভোট?
দুই তারিখ ভোট দেওয়া হয়েছিল, ভোটটা সুন্দর মতো হয়েছিল, ভোট কোনো ঝামেলা দরবার দেওয়া হয়েছে না, কিছু হয়েছে না। তবে ওটাও মানে কিতা একটা জিনিস আড়ি গেছিলো, ওটার লাগে রিপুল ভোট হয়েছে ওর বর্তমানে। আর আগে এটা মানে কোনো মাইডাঙ্গা হয়েছে না, কোনো দরবার দেওয়া হয়েছে না, কিছু হয়েছে না, কিতা একটা জিনিস আড়ি গেছিলো, ওটা সঠিক আমি জানি না হিসাবে ও ওটা আমি খুঁজতে পারি না আর কি। আপনার আমি আমার বাবার লিয়ে গেছি, বাবার বর্তমানে শরীর খুব বেশি খারাপ, শোকে বাড়ি মারি দিল। এখন হায়দ্রাবাদ লিয়ে গেছিলাম, হায়দ্রাবাদ থেকে লিয়ে আইছি, মানে মোটামুটি আর কি আটতে পারবেন আর কি, দৌড়ে দৌড়ে আটতে পারবেন। এখন রোদির দাঁড়াইলে আরও যদি শরীর খারাপ হয়ে যেত তো আরও পরিস্থিতি খারাপ হয়ে যাব না, তার লাগি তানে তোর আগে লইয়া ঢুকে গেছি আমি।